ডিসক্রিট ম্যাথ অনলাইন কোর্সে আবারও তোমাদের সবাইকে স্বাগতম। আগের দিন আমরা কয়েকটা প্রুফ টেকনিক দেখলাম। আরও অনেক ধরনের প্রুফ টেকনিক আছে এবং প্রত্যেকটা প্রুফ টেকনিক নিয়ে আরও অনেক এক্সাম্পল দেখানো সম্ভব, যেগুলো তোমরা কেনেথ রোজেনের বই বা অন্য আরও অনেক বই দেখতে পাবে। আজকে আমরা ডিসক্রিট ম্যাথের পরবর্তী টপিক সেটে চলে যাব। আমাদের আজকের টপিক হচ্ছে ডিসক্রিট স্ট্রাকচার্স। ডিসক্রিট স্ট্রাকচার মানে এমন সব স্ট্রাকচার যেগুলোতে ডিসক্রিট ভেরিয়েবল রিপ্রেজেন্ট করা, স্টোর করা এবং ম্যানিপুলেশনস করা সম্ভব। এরকম প্রথম যে স্ট্রাকচারটি আমরা কথা বলবো সেটি হচ্ছে সেট, এবং আমাদের আজকের টপিকটা হচ্ছে Set Theory. প্রথমে আসে একটা সেট বলতে আমরা কি বুঝি সেটাতে। সেট হচ্ছে আ কালেকশন অফ অবজেক্টস। যে কোনো ধরনের অবজেক্টের একটা কালেকশনকে একটা সেট বলা হয়। ধরি আমি যদি বলতে চাই যে collection of the first ten positive integers, প্রথম দশটা পজিটিভ ইন্টিজারের যে সেট সেটাকে আমি এভাবে লিখতে পারি। ধরি সেটটার নাম হচ্ছে এস, তাহলে সেটাকে আমি এভাবে লিখতে পারি, ব্র্যাকেটের ভেতরে ওয়ান টু থ্রি এরকম করে দশ পর্যন্ত। আমি যদি বলতে চাইতাম যে সেট অফ পজিটিভ ইন্টিজার্স দশ পর্যন্ত না, কোনো আপার লিমিট নেই, সেটাকে আমি এভাবে লিখতে পারতাম S is equal to one two three এবং কোনো নির্দিষ্ট আপার ভ্যালু, কোনো নির্দিষ্ট আপার বাউন্ড দিব না, কেমন? আচ্ছা, আরও একটা উপায় থেকে যাচ্ছে যেটাকে আমরা বলি সেট বিল্ডার নোটেশন। যখন আমরা খুব বড় একটা সেট সম্পর্কে লিখতে চাই এবং যখন সেটটার এলিমেন্টগুলো শুধুমাত্র লিস্ট করে দিলে করে দিলে বোঝা যায় না যে এই সেটটার মেম্বার কারা, তখন আমরা সেট বিল্ডার নোটেশন ইউজ করি। যেমন আমি লিখতে পারি যে M is the set which contains, আমি লিখে দেখাই, এটা মানে হচ্ছে M is set which contains elements x such that, তারপর x এর কোনো একটা প্রপার্টি আমি লিখবো, such that x is a prime number, কেমন? তাহলে এই জিনিসটা হচ্ছে একটা set builder notation. Set builder notation একটা সেটের নাম দেওয়া হচ্ছে এবং তারপর ইকুয়াল সাইন দিয়ে লিখে দেওয়া হচ্ছে যে এই সেটের মেম্বার কারা হতে পারবে। এখানে বলা হচ্ছে এই সেটের মেম্বার এমন সব এক্স যাদের জন্য এই প্রপার্টিটা সত্য, অর্থাৎ যারা প্রাইম নাম্বারস, কেমন? আচ্ছা, তো সেট হচ্ছে আ কালেকশন অফ অবজেক্টস, বা শুধু এটুকু বললেই হবে না, এই কালেকশন সম্পর্কে আমাদের কিছু বাড়তি জিনিস বলতে হবে। Number one, a set is a collection, এমন একটা কালেকশন যেখানে অর্ডারটা ইম্পর্টেন্ট না। অর্ডার ইম্পর্টেন্ট না বলতে আমরা কি মিন করছি? ধরলাম যে এ একটা সেট এবং এ এর মেম্বার হচ্ছে ওয়ান টু থ্রি। ধরলাম বি আরেকটা সেট, বি এর মেম্বার হচ্ছে two three one, C yet another set এবং সি এর মেম্বার হচ্ছে থ্রি ওয়ান টু, এরকম করে আরও অনেকগুলো সেট আমরা চিন্তা করতে পারি। কিন্তু আমাদের জানতে হবে যে এ, বি এবং সি ম্যাথমেটিক্যালি আসলে একই সেট, কারণ এতে যা যা এলিমেন্ট আছে তার সবটুকু বিতে আছে। এতেও বাড়তি কোনো এলিমেন্ট নেই, বিতেও বাড়তি কোনো এলিমেন্ট নেই। এ ধরনের ক্ষেত্রে আমরা বলবো এ এবং বি একই সেট।
অর্ডারটা আমাদের কাছে গুরুত্বপূর্ণ, দুটোতেই ওয়ান টু এবং থ্রি আছে, যে অর্ডারই থাকুক, কাজে এই দুটোকে আমরা একই সেট বলবো। সেই একই হিসাবে এ এবং সি একই সেট, বি এবং সি একই সেট, এবং শুধুমাত্র এই তিনটে সংখ্যাকে আরও যতভাবে সাজিয়ে লেখা যায় তার সবকটা আসলে একই সেট। সো এটাকে আমরা সহজে এক কথায় বলতে পারি যে ইন এ সেট অর্ডারে কোনো গুরুত্ব নেই, একই এলিমেন্ট হলে একই সেট, যে অর্ডারে থাকুক। সেকেন্ড জিনিস হচ্ছে যে ফ্রিকোয়েন্সি কোনো গুরুত্ব নেই। ফ্রিকোয়েন্সি গুরুত্ব নেই বলতে কি মিন করছি? ধরা যাক ডি একটা সেট, ডিতে ওয়ান দুইবার আছে, টু দুইবার আছে, থ্রি তিনবার আছে, অর্থাৎ সে ওয়ান টু থ্রি আছে, কিন্তু এতে যেরকম একবার করে আছে, A B C A B বা সিতে যেরকম একবার করে আছে সেরকম করে নেই, কয়েকটা একাধিকবার, প্রত্যেকটাই একাধিকবার করে আছে। ফ্রিকোয়েন্সি ডাজ not matter বলতে আমরা মিন করছি যে এ এবং ডি বা বি এবং ডি বা সি এবং ডি আবারও একই সেট, কারণ যা কিছু এতে আছে, এতে যে তিনটে এলিমেন্ট আছে সেগুলো ডিতে আছে, এতেও কোনো অতিরিক্ত এলিমেন্ট নেই, ডিতেও কোনো অতিরিক্ত এলিমেন্ট নেই। ডিতে একই এলিমেন্ট ওয়ান টু বা থ্রি অনেকবার করে থাকতে পারে, কিন্তু এটা কিন্তু বলতে পারছি না যে ডি এর কাছে এমন কিছু আছে যেটা এতে নেই। কাজে এক্ষেত্রে আমরা বলবো যে এ এবং ডি একই সেট, এবং এটাকে আমরা ল হিসেবে বলি যে in a set frequency does not matter. তাহলে অর্ডারও ম্যাটার করে না, ফ্রিকোয়েন্সিও ম্যাটার করে না। এখানে জিনিসটা জটিল হয়ে গেল। তাহলে আমরা কখন বলবো যে দুটো সেট ইকুয়াল? সেই ব্যাখ্যায় আসার আগে আমাদেরকে কয়েকটা কনসেপ্ট ক্লিয়ার করে নিতে হবে। প্রথম যে কনসেপ্ট আমরা দেখব সেটা হচ্ছে সাবসেট। লিখি সাবসেট। আচ্ছা, ধরলাম একটা সেট আছে এ, এতে কিছু সংখ্যক এলিমেন্ট আছে, এর একটা অংশ কপি করে আরেকটা সেট বানানো হলো বি। অংশ কপি করে বানানো হলো মানে কি? তার মানে বিতে যা কিছু আছে তার সবটুকু এতে আছে, এবং বিতে এমন কিছু থাকতেই পারে যেটা এতে ছিল না, কারণ বিকে তো বানানোই হয়েছে এর একটা কপি করে। কেমন? তাহলে এটাকে আমরা লিখতে পারি, এটাকে আমরা রিপ্রেজেন্ট করি এভাবে, B is a subset of, এই সিম্বলটা হচ্ছে is a subset of A. Notice এই সিম্বলের সাথে অ্যারিথমেটিকের লেস দেন ইকুয়াল সাইনের বেশ মিল আছে। এই মিলটা জাস্ট অ্যাক্সিডেন্টাল না, এই মিলটা একটা কারণ আছে যেটা আমরা কিছুক্ষণের মধ্যেই দেখব। এখন B is a subset of A মানে কি হচ্ছে? ম্যাথমেটিক্যালি এটা মানে দাঁড়াচ্ছে যে সকল এলিমেন্ট এক্স এর জন্য এক্স যদি বিতে থেকে থাকে তাহলে এক্স এতে আছে। এই সিম্বলটা, এটা হচ্ছে গ্রিক লেটার এপসিলন। আমরা যখন বলি যে কোনো একটা এলিমেন্ট একটা সেটে আছে তখন সেটাকে আমরা লিখি এভাবে যে এ সেটটাতে এক্স নামে একটা, ওয়াই নামে একটা এলিমেন্ট আছে, এটাকে আমরা লিখি Y is an element of A. আর যদি বলতে চাই যে জেড নামে একটা এলিমেন্ট এতে নাই, তখন আমরা লিখি Z is not an element of A. কেমন? সেখানে বলা হচ্ছে যে যা কিছু এক্স এ আছে সব এক্স এর জন্য, যা কিছু এক্স এ আছে তা এতেও আছে, যা কিছু বিতে আছে তা এতেও আছে, অর্থাৎ বি এর কাছে অতিরিক্ত কিছু থাকতে পারে না। প্রশ্ন আসে, এ এর কাছে অতিরিক্ত থাকতে পারে? কন্ডিশনালের ব্যাখ্যা থেকে আমরা বলতে পারি যে হ্যাঁ, থাকতে পারে। বিতে থাকলে এতে থাকতে বাধ্য, বিতে নেই এমন জিনিস এতে থাকতেও পারে, নাও থাকতে পারে। অর্থাৎ বিতে অতিরিক্ত কিছু নাই, কিন্তু এতে অতিরিক্ত কিছু থাকতে পারে, নাও থাকতে পারে। যদি থাকে তার মানে বি এর একটা অংশ বি এর চাইতে ছোট, কিন্তু যদি এতে অতিরিক্ত কিছু না থাকে তার মানে বি এবং এ আসলে সমান। তার মানে আমরা সাবসেট বলতে শুধুমাত্র ছোট মিন করছি না, সাবসেট বলতে আমরা মিন করছি বি এর সাবসেট মানে হচ্ছে বি এর একটা অংশ অথবা বি এর একটা কপি, বি এর সমান। কেমন? আচ্ছা, আমি যদি বলতে চাই যে বি এর একটা অংশ, বি কখনোই এর সমান হতে পারবে না, এটাকে করার কি আমাদের কোনো উপায় আছে? আছে। সেটাকে আমরা কি করে লিখি আমি দেখাচ্ছি। প্রথমে বলি জিনিসটা কি বলা হয়। যদি বি এর এমন একটা কপি হয় যে বি এর একটা অংশ হতে বাধ্য, বি কখনো এর পুরোটা কপি করতে পারবে না, তখন আমরা সেই জিনিসটাকে বলি প্রপার সাবসেট। সাবসেট এটাকে লেখা হয় এভাবে, B is a proper subset of A. Notice arithmetical less than সাইনের সাথে প্রপার সাবসেট সাইনের মিল আছে। প্রপার সাবসেট বলতে মিন করা হচ্ছে যে যা কিছু বিতে আছে তা অবশ্যই এতে থাকতে হবে, কিন্তু বি কখনোই এর সমান হতে পারবে না। বড় হওয়ার তো প্রশ্নই ওঠে না, সাবসেটেও বি কখনো বড় হতে পারে না, সাবসেটে বি খুব বেশি হলে এর সমান হতে পারে, কিন্তু এখানে বলা হচ্ছে সমান হওয়া চলবে না, এ কে বি, বি কে এর চাইতে ছোট হতে হবে। এটাকে আমরা কিভাবে লিখতে পারি? ম্যাথমেটিক্যালি লিখতে পারি যে সকল এক্স এর জন্য এক্স যদি বিতে থাকে তাহলে এক্স এতে আছে, অর্থাৎ বি এর বি এর কাছে এমন কিছু থাকতে পারে না যা এর কাছেও নেই, বিতে থাকলে সেটা অবশ্যই এতে আছে। এরপরে আমি বলতে চাচ্ছি যে এ বি এর চাইতে বড়, এর কাছে অতিরিক্ত জিনিস আছে, কাজে এটাকে আমি লিখি এভাবে যে অ্যান্ড অন্তত একটা ওয়াই আছে এমন যে ওয়াই এতে আছে এবং বিতে নাই। ব্র্যাকেটগুলো আমি বসিয়ে দিলে একটু ক্লিয়ার হবে। যা কিছু বিতে আছে তা এতে আছে, অর্থাৎ বি এর একটা অংশ, অর্থাৎ বি নিজের কাছে এমন কিছু রাখতে পারে না যেটা এর কাছেও নেই, তার মানে বি এর চাইতে ছোট অথবা হয়তো সমান, কিন্তু সেকেন্ড পার্টিশনে বলছে যে সমান হতে পারে না, কারণ অন্তত একটা জিনিস এমন আছে যা এর কাছে আছে কিন্তু বি এর কাছে নেই, অর্থাৎ যা এর কাছ থেকে বি কে কপি করতে দেওয়া হয়নি। এক্ষেত্রে আমরা বলবো যে বি এর proper subset strictly less than.
যখন বি এর চাইতে ছোট এবং স্ট্রিক্টলি ছোট, তখন আমরা বলবো বি এর প্রপার সাবসেট। যখন আমরা দেখব বি এর চাইতে ছোট বা হয়তো সমান, তখন আমরা বি তখন আমরা বলবো বি এর সাবসেট। সো প্রপার সাবসেট অনেকটা অ্যারিথমেটিকের লেস দেন রিলেশনটার মতো এবং সাবসেট অনেকটা অ্যারিথমেটিকের লেস দেন ইকুয়াল রিলেশনের মতো। এই জিনিসগুলো আমরা কেন কথা বলছি? এই জিনিস নিয়ে আমরা কথা বলছি কারণ একটা সেটের ইকুয়ালিটি বোঝানোর জন্য সাবসেট প্রপার্টিটা না জানলে চলে না। দুটো সেট কি ইকুয়াল কখন বলবো? অর্ডার ইম্পর্টেন্ট না, ফ্রিকোয়েন্সি ইম্পর্টেন্ট না, কিন্তু তারপর ইকুয়াল কখন বলবো? যদি আমরা দেখি যে যা দুটো সেট এ এবং বি, যা কিছু এতে আছে তার পুরোটা বিতে আছে, তাহলে কি ইকুয়াল বলতে পারবো? না, কারণ হয়তো এ বি এর সাবসেট, যা কিছু এতে আছে তার পুরোটা বিতে তার পুরোটা বিতে আছে মানে হচ্ছে এ হয়তো বি এর একটা অংশ, অর্থাৎ এ বি এর সাবসেট, মেবি প্রপার সাবসেট। কিন্তু আমি লিখি, আমি জানলাম যে এ বি এর সাবসেট, প্রপার বলছি না, এ বি এর সাবসেট, এবং তারপর আমি এটাও জানতে পারলাম যে বি আবার এ এর সাবসেট। এখন একটু চিন্তা করে দেখি, এ হচ্ছে বি এর সাবসেট, অর্থাৎ এ বি এর চাইতে ছোট বা সমান। অ্যারিথমেটিক অনুযায়ী আমি লিখতে পারি যে একটা number A is less than or equal to B. পরের লাইনে আমি জানছি যে বি এর কাছে যা কিছু আছে তার সবটুকু এর কাছেও আছে, অর্থাৎ by definition B is a subset of A. অদ্ভুত একটা বিষয়, এ এর কাছে যা আছে তার পুরোটা বি এর কাছে আছে, তার মানে A is subset of B. আবার বি এর কাছে যা আছে তার পুরোটা এ এর কাছে আছে, অর্থাৎ B is a subset of A. অ্যারিথমেটিকে লিখলে A is a number which is less than equal to B এবং B is a number which is less than equal A. এই ডান দিকেটা কখন সম্ভব চিন্তা করে দেখি, কখন একটা সংখ্যা, কখন দুটো সংখ্যা এমন হতে পারে যে তারা দুজনই একে অপরের ছোট বা সমান? যখন সংখ্যা দুটো সমান। তাহলে একইভাবে এ বি এর সাবসেট, অর্থাৎ যা কিছু এতে তা বিতে আছে, এর কাছে বাড়তি কিছু নাই। আবার বি এর সাবসেট, অর্থাৎ যা কিছু বিতে তা এ এতে আছে, বি এর কাছে বাড়তি কিছু নেই। দুজনই একে অপরের কপি, দুজনের কাছে বাড়তি কিছু নাই, তার মানে এ এবং বি একই সেট। তার মানে আমরা বলতে পারি যে যখন আমরা দেখব যে এ বি এর সাবসেট এবং বি এর সাবসেট, তখন আমরা বলবো যে এ এবং বি একই সেট। এটার ডেফিনেশন হতে পারে যে সকল এক্স এর জন্য এক্স যদি এতে থাকে বাই কন্ডিশনাল, তাহলে এক্স বিতে আছে, এক্স এতে থাকলে বিতে আছে এবং বিতে থাকলে এতে আছে। এটা হচ্ছে বাই কন্ডিশনাল এবং এটাই হচ্ছে সেট ইকুয়ালিটির সংজ্ঞা। তাহলে আমরা প্রপার সাবসেটে জানা দরকার ছিল যে সাবসেট যখন স্ট্রিক্টলি ছোট হতে হলে সেটাকে বলা হয় প্রপার সাবসেট। এখন আমরা জানতে পারলাম যে যদি দুটো সেট একে অপরের সাবসেট হয়, তার একমাত্র পসিবল লজিক্যাল লজিক্যাল কনক্লুশন হচ্ছে যে তারা দুজন একই সেট।